এই শোনো না, আমাদের Ondho Bissas চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর অল্প কিছু সাবস্ক্রাইবার হলে 1 লক্ষ পরিবার হবে। সবাই প্লিজ সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
তৃণা গানের দু লাইন আওড়ালে আবির দৃষ্টি তৃণার দিকে গেল। অপলকভাবে তৃণার পানে দৃষ্টি স্থির আবিরের।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
সবাই খুব মন মিশিয়ে গানটা উপভোগ করছে।
মনেতে লুকোনো ছিল সুপ্ত যেতে আশা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিপাসা। মনেতে লুকানো ছিল সুপ্ত যেতে আশা, জাগিল মধু লগনেতে বাড়ালো পিয়াসা। উতলা করেছে মোরে আমারই ভালোবাসা, অনুরাগে প্রেম সলিলে ডুব দিয়েছি আমি। শোনো গো মধুর হাওয়া, প্রেম করেছি আমি। দহন বেলাতেও আমি প্রেমেরও তাপসী, বরষাতে প্রেমধারা শরতের শশী। দহন বেলাতে আমি প্রেমেরও তাপসী, বরষাতে প্রেমধারা শরতেরও শশী। দহন বেলাতে আমি প্রেমেরও তাপসী, বরষাতে প্রেমধারা শরতেরও শশী। রচি গো হেমন্তে মায়া, শীতেতে উদাসী, হয়েছি বসন্তে আমি বাসনা বিলাসী। শোনো গো মদির হাওয়া, প্রেম করেছি আমি। লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
তৃণার গান শেষ হলে সবাই হাতে তালি দিল। রোহানার কোলে গিয়ে গলা জড়িয়ে বসে পড়ল তৃণা। সখাত নাম্বার দিল 10। তৃণা খুশি হয়ে আবিরের দিকে তাকালো। চোখের ইশারায় ব্যঙ্গ করে আবিরকে তৃণা। আবিরও তার পাল্টা ব্যঙ্গ করে দিল তৃণাকে। আতিক খান মাইক্রোফোনে অ্যানাউন্সমেন্ট করল,
এখন নাচ শুরু হবে। এবার ছেলে পক্ষ থেকে নাচতে আসবে আবির তার দল।
আবির এসে গান প্লে করতে দিয়ে গেল তনয় আহমেদকে। লাইটস অফ, গান শুরু হলো। গানের সুরের সাথে সাথে লাইটস অন হলো। তৃণা আন্নি রোদেলা হাঁ করে আছে। তৃণা আন্নির দিকে একবার আর রোদেলার দিকে তাকিয়ে বলে উঠল,
ভাই আগুন, নাচের সাথে আবির ভাইয়ের উপর ক্রাশ খেয়ে ফেলছি একদম।
রোদেলা তৃণাকে বলল,
তৃণা, আমি কিন্তু হারতে চাই না। আমি প্ল্যান করে ফেলেছি কিন্তু টাকা দিয়ে কি কি করব। আবির ভাইকে হারাতেই হবে।
আন্নি হালকা কেশে বলল,
ক্রাশ খেয়ে লাভ নেই, আর প্ল্যান করাও বন্ধ করো। এখন শুধু চিন্তা করো কেমনে জিতবা।
সুর হচ্ছে। এর মধ্যে আবির আর তৃণা চোখাচোখি হয়ে যায়। আবির তৎক্ষণাৎ তৃণাকে চোখ মারল। তৃণা ভ্যাবাচাকা খেল। তৃণার অবস্থা দেখে আবির মুচকি হাসি দিল। আবার তালে তালে নাচতে থাকলো। নাচ শেষ হলে সবাই হাতে তালি দিল। আতিক খান মাইক্রোফোনে বলে উঠল।
এই না হলে আমার ছেলে আজ দেখিয়ে দিবে, ছেলেরাও কম যায় না।
তনয় আহমেদ বলে উঠল।
এত বড়াই করো না ভাই, আমার মেয়েরাও আছে, তারাও কিন্তু কম না। শেষে দেখো কারা প্রাইজটা নেয়।
এরপর তনয় আহমেদ মাইক্রোফোনে অ্যানাউন্সমেন্ট করলো তৃণাদের গান প্লে করে নাচার জন্য। তৃণা গান সেট করে লাইটস অফ করে দিতে বলল। তৃণা রোদেলা আন্নি হাত তুলি নিজেদের জায়গায় দাঁড়িয়ে সেট করে দিল। গান শুরু হওয়ার সাথে সাথে লাইটস অন হলো। এর মধ্যে আবির ফোনে কথা বলতে বলতে তৃণাদের দিকে তাকালো। মুখ হাঁ হয়ে কান থেকে মোবাইলটা মেঝেতে পড়ে গেল। রায়েদ মেঝে থেকে ফোনটা উঠিয়ে আবিরের হাতে দিল। রিয়াদ আবিরের পিঠে চাপড় দিলে আবিরের হুঁশ ফেরায়। রাইত বলল আবিরকে।
ভাই, আজ মনে হয় জিততে পারবো না। তোর একটা কাজিন এক একটা আগুন। আরে ভাই, শেষ হয়ে যাইতেছি।
রিয়াদ আবিরের কাঁধে হাত রেখে বলল।
রায়েদের গায়ে এক বালতি পানি ঢাল আবির। আন্নির আগুনে নাকি ঝলসে যাচ্ছে।
আবির ভ্রু কুঁচকে রিয়াদের দিকে তাকিয়ে বলল।
তুই জানলি কেমন করে?
রিয়াদ আর আবির আর রাইতের পানে তাকালো। রাইত ফিক করে হেসে দিল। রাইতের হাসি দেখে আবির আর রিয়াদও হেসে দিল। তারপর আবার নাচ দেখায় মনোযোগ দিল। নাচ শেষে তৃণা দল এসে বসে পড়ে তাদের জায়গায়। আতিফ, সাফিউল, তনয় আহমেদ মাইক্রোফোনে সাখাওয়াতকে অনুরোধ করল বিজয়ীর নাম বলতে। সাখাওয়াত খুবই চিন্তিত। চেয়ারে উঠে গিয়ে আতিক সাফিউল আর তনয়ের সাথে কথা বলছে। কিছুক্ষণের মধ্যে সাফিউল মাইক্রোফোনে বলে উঠল।
আজকে দুই পক্ষই খুব সুন্দর পারফর্ম করেছে, কারণ কেউ কারো থেকে কম না। আমরা খুব সুন্দরভাবে উপভোগ করেছি। এখন আসি আসল কথায়। এ পর্যায়ে আমরা বিজয়ীর নাম ঘোষণা করতে যাচ্ছি।
সবার মধ্যে নীরবতা চলছে।
প্রতিযোগিতায় জয়ী হয়েছে দুই পক্ষই, তাই পুরস্কার হিসেবে দুই পক্ষকেই 50,000 50,000 করে টাকা দেওয়া হবে। আতিক সাহেবের কাছ থেকে টাকাটা তোমরা বুঝে নিও।
এরপর তনিয়া তন্ময়ের হলুদের ছোঁয়া শুরু হলো। সবাই একে একে তনিয়া তন্ময়কে হলুদ লাগিয়ে দিচ্ছে। ওদিকে ছবি তুলছে আবির। আবির ক্যামেরা হাতে নিয়ে তাক করে ছবি তুলতে নিলে এর মধ্যেই তৃণা আবিরের সামনে থেকে যেতে নিলে আবির অন্য হাত দিয়ে তৃণার বেনি ধরে ফেলে, যে কারণে তৃণা আবিরের দিকে ফিরে তাকায় আর আবির সাথে সাথে একটা ছবি তুলে ফেলে। অনাকাঙ্ক্ষিতভাবে ছবিটা অনেক সুন্দরভাবে তোলা হয়ে যায়। আবির মৃদু হেসে তৃণার দিকে তাকিয়ে বলল।
তা হারাতে তো পারলে না।
তৃণা ভ্রু কুঁচকিয়ে বলল।
আমাদেরকেও তো পারেননি।
আবির আবার হেসে তৃণার বেনি ধরে টান দেয়, যার ফলে তৃণা এসে আবিরের অনেকটা কাছে এসে ঝুঁকে পড়ে। তৃণা শান্ত গলায় বলল।
বেড়িটা ছাড়ুন আবির ভাই।
আবির ছাড়ল না, বরং হাতের মধ্যে পেঁচাতে লাগলো আর বলল।
না ছাড়লে কি করবে পুতুল?
তৃণা বলল।
নদীতে নিয়ে চুবাবো আপনাকে, তারপর আপনাকে গুম করব।
আবির অট্ট হাসি দিয়ে বলল।
তোমার যা সাহস তা তো কালকেই দেখলাম, ওইভাবে পালিয়ে যেতে না।
আবির তৃণার কানে ফিসফিস করে বলল।
তবে তোমাকে কিন্তু ভূতনি হিসেবে আমার খুব পছন্দ হয়েছে। আমি তো প্রেমেই পড়ে গেছি। তা প্রেম করবে নাকি? তৃণা হিসেবে না হোক, ভূতনি হিসেবে।
তৃণা কিছুটা লজ্জা পেল আবিরের কথায়। তৃণা হঠাৎ আবিরের ধাক্কা দেওয়ার কারণে আবিরের হাত থেকে বেনিটা ছুটে গেল। তৃণা ছুটে পালিয়ে গেল। তৃণা পর্দার আড়ালে দাঁড়িয়ে শ্বাস টানছে। তৃণা কালকের আবিরের কথাটা গুরুত্ব না দিলেও আজকের এই কথাটা তৃণার মাথা ঘুরিয়ে দিয়েছে। এই কথার মানে তৃণা কোনো মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না। সব চিন্তা একপাশে রেখে এক বুক সাহস নিয়ে আবার স্টেজের কাছে এসে হাজির হলো তৃণা। গান বাজনা মিলেমিশে অনুষ্ঠান হয়ে উঠল আরও জাঁকজমক। অনেক রাত অবধি অনুষ্ঠান হওয়ার কারণে বাড়ির বড় সদস্যরা জেগে আছে। ছোটদের বলা হয়েছে যার যার রুমে গিয়ে বিশ্রাম নিতে। আই সবাই রুমে এসে ফ্রেশ হচ্ছে। বিয়ের রান্না বান্নার কাজে তদারকি করার জন্য বড়রা সবাই হলরুমে রয়ে গেছে। তৃণা সাওয়ার নিয়ে বের হয়েছে। হালকা গোলাপি কালারের ফ্রক পরেছে, সাথে চুড়িদারা, গলায় ওড়না জড়িয়ে চুল শুকনো মেশিন দিয়ে চুল শুকাচ্ছে। পুরুষালী কণ্ঠে গান গাওয়ার শব্দ শুনে তৃণা দরজার পানে হতচকিত দৃষ্টি রাখতেই দেখল আবির মাথা হেলিয়ে দাঁড়িয়ে আছে। পরে আছে একটা নেভি ব্লু টি শার্ট আর শর্ট প্যান্ট। মাথায় হাত দিয়ে হালকা চুলকিয়ে মৃদু হেসে তৃণাকে বলল।
আসতে পারি পুতুল?
তৃণা মাথা দুলিয়ে বলল।
আসুন।
আবির এসে বিছানায় বসল। তৃণা চুলে কাঠি দিয়ে খোঁপা করে বালিশ কোলে নিয়ে আবিরের থেকে একটু দূরে গিয়ে বসে আবিরকে বলল।
কিছু বলবেন আবির ভাই?
আবির জবাবে বলল।
তুমি খুব সুন্দর গান করো পুতুল।
তৃণা একটা হাসি দিয়ে বলল।
আমার মতো সেলিব্রিটির কণ্ঠে আপনি গান শুনতে পেরেছেন, এখন তো আমায় ট্রিট দেওয়া উচিত আবির ভাই।
আবির তৃণাকে বলল।
আচ্ছা, ট্রিট দিব। কবে নিতে চাও ট্রিট?
তৃণা বলল।
এক্ষুনি।
আবির ভ্রু কুঁচকিয়ে তৃণার দিকে তাকিয়ে।
এত রাতে কেমন করে পুতুল?
তৃণা একটা হাসি দিয়ে বলল।
আইসক্রিম খাবো।
আবির এবার তৃণার হাসির সাথে হাসি মিলিয়ে বলল।
আচ্ছা চলো পুতুল।
তৃণা মাথা দুলিয়ে আবিরের সাথে হাঁটা শুরু করলো। পূর্ণিমার রাত, হু হু করে বাতাস বইছে, জোনাকিরা খেলা করছে। জোনাকির আলোয় ঝলমল করছে নদীর কিনারের ঝোপঝাড়। নদীর পাড়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুই মানব মানবী। নদীর ঢেউ কলকল করে বয়ে চলেছে। নদীর ধারে উঠিয়ে রাখা নৌকার পাটাতনে পা ঝুলিয়ে বসে আইসক্রিম খাচ্ছে তৃণা। পূর্ণিমার আলোয় তৃণার অবয়ব অবকলন করছে আবির। আবিরের স্বর ভেসে আসে।
পুতুল, দেখো নদীর এই রূপ কত সুন্দর। হাওয়া ঢেউয়ের সাথে সাথে খেলে যাচ্ছে, তীরের সাথে আছড়ে পড়া ঢেউ কল কল শব্দ করছে।
তৃণা মৃদু হেসে জবাব দেয়।
আমার বড্ড এই পরিবেশ পছন্দ।
আবির তৃণাকে বলল।
তা তোমার আইসক্রিম খাওয়া হলো? মামুনি যদি একবার জানে এই রাতে তুমি আইসক্রিম বিলাস করতে বের হয়েছ, তাহলে আর তোমার রক্ষা নেই। তবে তুমি যদি চাও আমি একটা চান্স নিতে পারি তোমাকে বাঁচাবার। তা তুমি কি বলো?
তৃণা নৌকার পাটাতন থেকে নেমে আবিরের সামনে দাঁড়ায়।
যদি আম্মুর কানে কথাগুলো লিক হয়, এই নদীতেই চুবিয়ে মারবে আপনাকে।
আবির চট করে দাঁড়িয়ে তৃণার দিকে ঝুঁকে বলল।
আমাকে আবার যেমন তেমন নদীতে চুবালে মরবো না, তবে তোমার প্রেমের নদীতে যদি চুবিয়ে মারতে চাও তাতে আমি রাজি।
তৃণা ভ্রু কুঁচকে আবিরকে বলল।
অনেক মরার সময় পাবেন, এখন চলুন তো।
যেতে যেতে আরও কথা হলো দুই মানব মানবীর মধ্যে।
জ্যোৎস্নার আলোতে তোমার ওই লাজরঙ্গা চিবুক প্রেম নিবেদনে মত্ত আমার এই বুক, তবে কি এই ভালোবাসা করিবে কবুল?
রিয়াদের এমন কথা রোদেলার অন্তর কেঁপে ওঠে। সিঁড়ি ভেঙে রোদেলা রুমে যাচ্ছিল। রিয়াদের এমন কথায় রোদেলা দাঁড়িয়ে পড়ে সিঁড়িতে। রিয়াদ এসে রোদেলার সামনে দাঁড়িয়ে রোদেলার মুখে লেপটে যাওয়া চুলগুলো রিয়াদের আঙুল দিয়ে কানে গুঁজে দেয়। রোদেলা সোজা সাপটা জবাব।
আমার সময় চাই, ভেবে দেখব। তবে আপনাকে পরীক্ষাও দিতে হতে পারে। যখন ভালোবাসার কথা বলতে পেরেছেন, তাহলে পরীক্ষার জন্য রেডি থাকবেন। কাল ছাদে অপেক্ষা করব আপনার পরীক্ষা নেওয়ার জন্য।
রোদেলার বাঘ ফিরে পা ফেলে রুমে যায়। রিয়াদ মূর্তির ন্যায় দাঁড়িয়ে রয়। রিয়াদের মনে প্রেয়সীর কথা একতফা আনন্দ বয়ে গেলেও ভয় ঘিরে ধরে পরীক্ষার কথা মনে পড়ে যাওয়ায়। বিড়বিড় করতে করতে রিয়াদ পানি বোতলে পানি পুড়ে রুমে চলে যায়। রাত মেসেজ দিয়ে অন্যকে দিশেহারা করে তুলেছে।
5 মিনিটের মধ্যে যদি ছাদে না আসো, রুমে গিয়ে তুলে নিয়ে আসবো।
এমন মেসেজ দেখে অন্নি কী করবে বুঝতে পারছে না। একে তো অন্নিকে 3 দিনের সময় দিয়েছে, সে উত্তর নিয়ে এখনও চিন্তিত। এর মধ্যে আবার রায়দের মেসেজ।
আমি আসবো নাকি তুমি আসবে?
আন্নি দেহে ওড়নায় জড়ায়, বড় বড় পা ফেলে এগিয়ে যায় ছাদে। পূর্ণিমার আলোয় ছাদকে মনে হচ্ছে যেন এক স্বর্গ। পেছন থেকে আন্নিকে বুকে টেনে জড়িয়ে ধরে রায়। কেঁপে ওঠে আন্নি কাপা গলায়।
রাইদ, আপনি আপনাকে ছাড়ুন।
রাইত মুচকি হাসে।
উত্তরটা দিয়ে দিন মিস আনান্নি, ছেড়ে দিব।
3 দিন তো এখনও হয়নি, আমি ঠিক সময়ে উত্তর দিয়ে দিব।
রাইত অন্নিকে ছেড়ে দেয়। আন্নি রায়দের থেকে দূরে গিয়ে দাঁড়ায়। রায় শান্ত দৃষ্টিতে আন্নির পানে কিছুক্ষণ তাকিয়ে থাকে। আবেগ মিশ্রিত সুরে আন্নিকে বলে।
আনান্নি, আমি কিন্তু আশায় থাকবো আপনার থেকে যেন হ্যাঁ উত্তরটাই আসে। আর যদি উত্তর না হয় পরে যা হবে তা তো দেখাই যাবে।
আন্নি এক বুক সাহস নিয়ে বলল।
যদি না হয় উত্তর তাহলে কি করবেন রাইট?
রায় অট্ট হাসি হাসে।
আপনি তো রাজি হবেন মিস আনান্নি, আমি জানি। শুধু শুধু এসব কথা বলে লাভ আছে? আর উত্তরটা যাতে হ্যাঁ আসে তার ব্যবস্থা আপনি নিজে করে নেবেন, আমার প্রয়োজন আর পড়বে না।
কথা শেষে রাইত রুমে চলে যায়। আন্নি আকাশের পানে চেয়ে বিড়বিড় করে।
কি করা উচিত আমার?
এক ঝাঁক চিন্তা নিয়ে আন্নি রুমে ছিটকানে আটকে ঘুমের রাজ্যে পাড়ি দেয়। সায়লা খানম, মেহরিমা, রেহানা সবাই ঘুম থেকে উঠিয়ে দিয়ে বলে।
সকালের নাস্তা শেষে যেন সবাই সাজতে বসে। আসর বাদ বিয়ে হবে, তাই সবাইকে রেডি থাকা চাই।
সায়লা খানম, মেহরিমা ও রেহানা সবাইকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে বলল। সবাই সকালের খাবার শেষ করে যে যার রুমে চলে গেল। বিউটিশিয়ানরা ইতিমধ্যে চলে এসছে, তনিকে সাজানো হচ্ছে। রোদেলা, আনিয়া, তৃণা ফ্রেশ মেকআপ করে যার যার রুমে চলে গেল। রোদেলা, অন্নি, তৃণা এই তিনজন আজ কালো কালারের লেহেঙ্গা পরেছে। তন্নির সাজ প্রায় শেষের দিকে। রায়, রিয়াদ আর আবির তন্ময়কে রেডি করছে। শেরওয়ানির বাজ ঠিক করতে করতে আবির তন্ময়কে মৃদু হেসে বলল।
যাক, শেষমেশ ভাই আমার কুরবানি হতে চলছে।
তন্ময় সাথে সাথে রিয়াদ আর রায় দুজনকে। তন্ময় উত্তর দেয় আবিরের পিঠে চাটি দিয়ে।
তোমাদেরও সময় বেশি নেই। আশা করি খুব শীঘ্রই তোমরাও কোরবানি হতে চলছ। কাছের মানুষের জন্য নিজের জীবনকে বিলিয়ে দিতেও আনন্দ। যখন কাউকে খুব ভালোবাসবে তখন বুঝতে পারবে।
আবিরের কল আসে। ইশারায় অপেক্ষা করার কথা বলে। কলটা রিসিভ করে বাইরে ব্যালকনিতে কথা বলে। কথা শেষে আবির তার পুতুলের কথা মনে পড়ে যায়। হাসির ঝিলিক ফোটে ঠোঁটের কোণে। হাঁটা শুরু করে তৃণার রুমে।
আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপোলের কালো তিল পড়বে চোখে, ফুটবে যখন ফুল বকুল শাখে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে।
তৃণা হতচকিত দৃষ্টিতে পেছন ফেরে। আবিরের এই রূপ তৃণার অন্তর কাঁপিয়ে তোলে। তৃণার ভাষ্যমতে এমন সুদর্শন পুরুষ তৃণা আগে কখনো দেখেনি। আবির তৃণার পানে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়, সাথে তৃণাও। আবির এগিয়ে আসে ড্রেসিং টেবিলের কাছে। তৃণা দুপা পিছিয়ে আইলাইনারের ক্যাপ খুলে আবির তুলিটাকে বের করে। তৃণার কপালের কালচে তিলটা গাঢ় করে আবির। আবিরের নিঃশ্বাস তৃণার অবয়বে বিচরণ করে। তৃণা কেঁপে ওঠে, হৃদয়ে ঘন্টা বাজে যেন অন্যরকম ভালো লাগার ঘন্টা। আবির দুপা পিছায়, আবিরের সব ভেসে আসে।
এবার পারফেক্ট।
তৃণা তাকিয়ে রয়। আবির তাড়া দিয়ে বলে, মা সবার শেষ শেষ হলে হলরুমে যেতে বলেছে, তাই তন্নিকে নিয়ে যেন রোদেলা, আনিয়া, তৃণা যেন খুব দ্রুত চলে যায়। আবির কথা শেষে চলে যাবে, কিন্তু থেমে যায়। পকেট থেকে ফোনটা বের করে তৃণার একটা নিয়ে আবিরের বুকে মিশায়। মৃদু স্বরে তৃণাকে বলে,
ক্যামেরার দিকে তাকাও, আমার পানে না চেয়ে।
আবিরের এমন কথায় তৃণা ভীষণ খায়। চটজলদি তাকায় ক্যামেরার পানে। আবির ক্যামেরায় ক্লিক করে সুন্দর একটা মুহূর্ত ক্যাপচার হয়। আবির তৃণাকে ছেড়ে চলে যায়। তৃণা খানিকক্ষণ রোবটের ন্যায় দাঁড়িয়ে থাকে। এর মধ্যে রোদেলা আর আন্নি তৃণার রুমে উপস্থিত হয় সুর ভেসে।
আসে, চল দেরি হয়ে যাচ্ছে, তন্নি আপুকে নিয়ে হল রুমে যেতে হবে।
কাজী সাহেব ইতিমধ্যে চলে এসছে। গোলাপ ফুলের পর্দার একপাশে তন্ময়, অন্য পাশে তন্নি বসে আছে। দোপাট্টা দিয়ে টেনে রাখা তন্নির মুখশ্রী বোঝা যায় আংশিক। কাজী সাহেব কালিমা পড়ে বিবাহ শুরু করলো। কাজী সাহেব তন্ময়কে বলল,
বাবা বলুন কবুল।
তন্ময় চটজলদি বলে ফেলে তিন কবুল। কাজী সাহেব ফের তন্নিকে বলে,
মা, আপনার এই বিয়েতে সম্মতি থাকলে বলুন কবুল।
তন্নি জবাব দেয়। তিন কবুল বলে বিয়ে সম্পন্ন হয়। বিয়ে শেষে দুজনকে স্টেজে বসে মিষ্টিমুখ করায় রেহানা খান। হলরুম আরও জাঁকজমক হয়ে ওঠে আনন্দে। বাসর ঘর সাজাচ্ছে রোদেলা, আনিয়া, তৃণা। তন্নি একটা কাঠের মোড়ায় বসে সব কিছু অবকলন করছে। বাসর ঘর সাজানো শেষে রোদেলা, আনিয়া, তৃণা বুদ্ধি আটে মোটা অঙ্কের টাকা হাসিলের জন্য।
গান করা শেষ, এবার করে দেখানোর পালা।
এই বলে তৃণা অট্ট হাসিতে মেতে ওঠে। আবির, রিয়াদ, রায় তন্ময়কে নিয়ে হাজির হয় বাসর ঘরের সামনে, কিন্তু ঢুকতে পারছে না। দরজার সামনে রোদেলা আর আন্নি দাঁড়িয়ে আছে।
তন্ময় ভাই, 20,000 না হলে ঢুকতে পারবেন না।
রোদেলা আন্নির এই কথায় তন্ময় কাঁদো কাঁদো চোখে বলল,
আর কত ভাঙবি বোন, এবার তো একটু নিস্তার দে।
রোদেলা আর আন্নি হাসে।
ভাই, তুমি এই নাটক করলে আর ঢুকতে পারবা না। তার চেয়ে যা চাইছি দিয়ে দাও আর ঢুকে পড়ো।
তন্ময় পকেট থেকে ডেবিট কার্ডটা বের করে রোদেলা আর আন্নির হাতে দিয়ে দেয়।
বউ নিজ দায়িত্বে খুঁজে নিন, না হয় ট্রিট দিন দুলাভাই। এখানে কে আপনার বউ সেটা যদি না বের করতে পারেন তাহলে আজ এই ঘরে আপনি না আমি ঘুমাবো। আর যদি বউ ধরতে না পারেন তাহলে আপনাকে যে আমায় ট্রিট দিতে হবে।
বাসর ঘরে বিছানায় বউ সেজে বসে আছে। দুজনে বোঝার উপায় নেই কোনটা আসল বউ আর কোনটা ঘোমটার আড়ালে বসে আছে তৃণা আর তন্নি। তন্ময় আবিরের দিকে তাকায়। তন্ময়ের অবস্থা দেখে আবির হাসে। হাসি হাসি কণ্ঠে আবির তন্ময়কে বলে,
আমি তো আছি ভাই, তোমার বউ আমি খুঁজে দেব, কিন্তু একটা শর্ত আছে।
তন্ময় চট করে জবাব দেয়, আমি সব শর্তে রাজি। আবির মুচকি হেসে বলল,
তোমার বউকে আমি রেখে যাব, কিন্তু তোমার বউ বাদে যে বউটা বসে আছে ওই বউটাকে আমার যে চাই।
আমায় যদি দিয়ে দাও তাহলে তোমার বউকে আমি খুঁজে দিতে রাজি।
তন্ময় আবিরের কথায় হাসে। আবিরের পিঠে চাটি মেরে বলে।
আমার বউ পেলেই হলো, শালি আমার চলেই যাক।
তন্ময়ের কথায় তৃণা চেঁচিয়ে উঠে বলল।
এটা কিন্তু দুই নম্বরই কাজ হচ্ছে দুলাভাই। খুঁজবেন আপনি, আমি তো বলিনি অন্য কেউ আপনার হয়ে খুঁজে দিবে। আর আমায় নিয়ে যাবে তাতে আপনি রাজিও হলেন। কেমন দুলাভাই আপনি বলেন?
কথা শেষ না হতেই আবির এসে বিছানার নিকট দাঁড়িয়ে 2 মিনিট শান্ত দৃষ্টিতে বউ সাজে থাকা দুজনকেই অবকলন করে। তৃণাকে পাজা কোলে তুলে নেয়। ঘোমটার আড়ালে তৃণা চিল্লাতে থাকে। আবির পেছন ফিরে মুচকি হেসে চোখ দিয়ে তন্ময়কে ইশারা করে। রায় রিয়া তো চলে যায়। আবির তৃণাকে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। তৃণা সেই একইভাবে চেঁচাচ্ছে। আবির শান্ত দৃষ্টিতে তৃণার দিকে তাকিয়ে রাগান্বিত সুরে বলল।
একদম চুপ, একটা কথাও আর বলবে না। সিটে চুপ করে বসে থাকো।
আবির পকেট থেকে ফোন বের করে রেহানা খানকে ফোন করে বলে দেয় তারা বাইরে যাচ্ছে, বাড়িতে কেউ জিজ্ঞেস করলে যেন সামলে নেয়। আবির গাড়িতে উঠে গাড়ি চালানো শুরু করে। রিয়া ছাদে অপেক্ষা করছে রোদেলার জন্য। রোদেলা ইতিমধ্যে ফ্রেশ হয়ে ছাদে এসে হাজির। খক খক কাশি দিয়ে রিয়াদকে বোঝানোর চেষ্টা সে এসেছে। রিয়াদ পেছন ফিরে রেলিং ছেড়ে মুখোমুখি হয় দুজন। আপনাকে যে পরীক্ষা দিতে হবে তাতে কি আপনি রাজি? রিয়া চিন্তিত মুখে রোদেলার পানে তাকায়। রোদেলা আবার বলা শুরু করে, বেশি কিছু না, আমার সাথে প্রেম ভালোবাসা করতে হলে আপনাকে আমার সাথে লোকাল বাসে চড়তে হবে। প্রতিবার যখন দেখা করবেন একটা করে গোলাপ সাথে নিয়ে আসতে হবে। পারবেন আপনি রিয়া? রিয়াদ প্রশান্তির হাসি দেয়। রোদেলার হাতের উল্টো পাশে অধর ছুঁয়ে দিয়ে বলল।
কবুল মেরি মালেকা।
রোদেলা হেসে বলল।
ভালোবাসার মর্যাদা রাখবেন রিয়াদ, আমায় যেন ঠকতে না হয়।
পরপর তাদের মাঝে আরও কথা হয়। সূচনা হয় এক মিষ্টি মধুর প্রেম কাহিনী। তন্নির সামনে বসে আছে তন্ময়। দুজনে ফ্রেশ হয়ে বিছানায় বসে জানলা দিয়ে জ্যোৎস্না বিলাস করছে। দক্ষিণা হাওয়ায় সুরসুর করে রুমে প্রবাহিত হচ্ছে, যার ফলে জানলার পর্দা হাওয়ায় তুলছে। তন্নি তন্ময়ের বুকে মাথা রেখে বলছে।
আজকের এই দিন আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে তন্ময়। আপনাকে বড্ড ভালোবাসি আমি।
তন্ময় তন্নির কপালে অধর দিয়ে ছুঁয়ে দেয়। ভালোবাসার আঁকিবুকি করতে করতে শুরু হয় এক মিষ্টি মধুর মধুচন্দ্রিমা।
কোনো কালেই এই প্রেম ভালোবাসায় জড়াতে চাইনি আমি। আমি এগুলো খুব ভয় পাই, ভালোবাসা যদি হারিয়ে ফেলি তার ভয়, তাই কখনো এসব নিয়ে ভাবিনি।
রায় তন্নির কাঁধে হাত রেখে শান্ত দৃষ্টিতে তাকায়, হালকা মুচকি হেসে বলে।
আমি ওই রকম ছেলে নই। একবার সুযোগ দিয়ে দেখো, কোনোদিন তোমায় হারাতে দিব না। আমার ভালোবাসার মর্যাদা কখনো ক্ষুণ্ণ হতে দিব না। একবার হ্যাঁ বলে দেখো, তোমায় মন উজাড় করে ভালোবাসবো।
আন্নি রায়দের পানে তাকায়। রায়দের চোখ সত্যি কথা বলছে, তার মনে কোনো খাত নেই। নিখাত এই মানুষ নিশ্চিত ভালোবাসার মান রাখতে পারবে। আন্নি জবাব দেয়, ঠিক আছে, আমি রাজি। রায় আন্নিকে বুকে জড়িয়ে ধরে কপালে ভালোবাসার ছোঁয়া এঁকে দেয়। শুরু হয় এক নতুন এক অদম্য প্রেম কাহিনী। দূরে ধান ক্ষেতের মাঝে কুড়ে ঘরে ধান পাহারা দিচ্ছে লোকেরা। বাঁশির সুরে একের পর এক গানের পসরা বিছিয়ে বসেছে। রাতের গভীরতার সাথে সাথে বাঁশির সুর যেন আরও প্রখরতা বাড়িয়ে তুলেছে। রাস্তার পাশে গাড়িতে হেলিয়ে দাঁড়িয়ে আছে আবির আর তৃণা। তৃণা থম মেরে দাঁড়িয়ে আছে। আবির গাড়ির ভেতর থেকে কিছু একটা বের করছে। আবির একটা টিনের কৌটোয় বক্স তৃণার হাতে ধরিয়ে দিয়ে বলে,
খুলে দেখো।
তৃণা হাত বাড়িয়ে কৌটোটা নিয়ে খুলে। কৌটোর ভেতর থেকে বেরিয়ে আছে অনেক জোনাকি পোকা। তাদের আলো নেভা জ্বলা যেন অন্যরকম পরিবেশ তৈরি করেছে। তৃণা হেসে আবিরের পানে চায়। তৃণা কিছু বলার আগেই আবির নরম গলায় তৃণাকে বলে,
আমাকে ভালোবাসবে পুতুল? আমি তোমায় ভালোবাসতে চাই। বুকের এই খানটাতে তোমায় রেখে সারা জীবন পাড়ি দিতে চাই। ভালোবাসবে পুতুল? ভালোবাসবে আমায়?
তৃণা অবাক দৃষ্টিতে আবিরের দিকে তাকিয়ে রয়। তৃণা আবিরকে বলে,
আবির ভাই, আপনি কি সত্যি একটু আগে আমায় প্রপোজ করেছেন? না মানে সত্যি আপনি আমায় ভালোবাসতে চান?
আবির হেলানো থেকে সোজা গিয়ে তৃণার সামনে দাঁড়ায়। মাথা ঝুঁকে তৃণাকে বলে,
তোমাকে আমার পুতুল বউ বানাতে চাই। তবে যদি শান্তভাবে যদি না মানতে চাও, জোর জবরদস্তি করতে আমি পারি।
তৃণা কৌটোটা হাতে দিয়ে গাড়িতে রেখে আবিরকে বলে,
খুব ভালো কথা বলেছেন। তবে কন্ডিশন আছে। আমার সাথে প্রেম করতে হলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। তাছাড়া আমিও অনেক আইসক্রিম প্রেমী। হুটহাট আইসক্রিম খেতে মন চায়। তাই যেদিন আমার সাথে দেখা করতে আসবেন, অবশ্যই আইসক্রিম, চকলেট সাথে করে নিয়ে আসবেন। আমি বাধ্য প্রেমিকার মতো আপনার সাথে প্রেম করতে পারবো না। খাদ্যরসিক হওয়ার পাশাপাশি আমি কিন্তু খুব ঘুম প্রেমীও। তাই যথাযথ সময়ে কল ধরতে পারবো না আমি। আরো অনেক কন্ডিশন আছে। পরে ফর্দ করে আপনাকে লিস্ট করে পাঠিয়ে দিব না যান। যদি রাজি থাকেন তো প্রেম করতে পারি।
আবির ভীষণ খায়। তৃণা পিঠে চাটি মারে। আবির তৃণার হাতটা হঠাৎ ধরে বলতে থাকে।
তোমার মতো দুষ্ট প্রকৃতির মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় সেই তরিকাও আমার জানা আছে। সো গেট রেডি হয়ে যাও, প্রেম তো তোমায় করতেই হবে।
আবিরের কথায় তৃণা জিহ্বায় কামড় মারে। আবির এবার মুচকি হাসি দিয়ে বলে,
গাড়িতে আইসক্রিম আছে, বাসায় যেতে যেতে খেয়ে নিবে। এবার যাওয়া যাক।
এরপর আবির আর তৃণা গাড়িতে উঠে বাড়ির উদ্দেশ্যে চলে যায়।
মা নিজের দিকে খেয়াল রেখো। ত্রিনা তো বেশি বাসায় থাকে না, হলেই কাটায়। হাঁটতে বের হলে তুলিকে নিয়ে বের হবে। বাবা সময় মতো ওষুধ নিও। ত্রিনার বাসার কাছে ভার্সিটি হলেও নানা বাহানায় বান্ধবীদের সাথে থাকে। আমার জন্য চিন্তা করবে না একদম। মায়ের দিকে খেয়াল রেখো। অশ্রু বিসর্জনের সাথে সাথে তন্নির বিদায়ের পর্ব চলছে।
ভালো থাকিস মা, নিজের দিকে খেয়াল।
তন্ময়কে হাউমাউ করে কেঁদে জড়িয়ে ধরলেন সাফিউল আহমেদ।
বাবা, আমার মেয়েটার দিকে খেয়াল রেখো,
চোখের পানি মুছতে মুছতে সাফিউল আহমেদ গাড়ি উঠিয়ে দেয় তন্নিকে। তন্নি বরাবরের জন্য অন্যের হয়ে গেল। সাফিউল আহমেদ বুকের এক অংশ যেন মুহূর্তেই খালি হয়ে গেল। সব কিছু গুছিয়ে মিজানকে তলব করলেন সাফিউল আহমেদ। নরম গলায় মিজানকে বলতে লাগলেন।
বাড়িটার দিকে খেয়াল রেখো।
মিজানকে সব বুঝিয়ে দিয়ে সবাই একে একে বাড়ি ছেড়ে যাচ্ছে, যার যার নিজের গন্তব্য।
বাহ, জাবেদ সাহেব খুব ভালোভাবেই বাড়িটা পরিষ্কার করেছেন। আচ্ছা জাবেদ সাহেব, এখানে যদি একটা গোলাপের বাগান করি কেমন হবে বলুন তো?
আতিক খানের কথায় জাবের মুচকি হেসে জবাব দেয়।
জি স্যার, মন্দ হয় না।
আতিক খান হালকা হেসে জাবেরকে ফের বলল,
আপনি গিয়ে রোহানকে একটু পাঠিয়ে দিন, আর চা আনতে ভুলবেন না যেন।
মা জননীকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
এই বলে জাবের পা বাড়ায় বাড়ির সদর দরজায়।
তা বরিশালের ছেলে কেমন লাগছে এমন পরিবেশ?
বাড়ির আঙ্গিনায় আতিক খান বেতের সোফায় বসে পেপার পড়ছেন। হঠাৎ এমন কথা শুনে আতিক খান ঘাড় ঘোরায়। আবিরকে দেখে হেসে বলে,
কাছে এসে বসো, আমার কথা বাদ দাও, তোমার কেমন লেগেছে সেটা বলো। তা প্রজেক্টর তো উনি টানলেন, এখন কি করবে?
আবির আতিক খানের কথায় জবাব দেয়।
নাফিউর স্যারের প্রতিষ্ঠানে কাজ করব। ওনার সান্নিধ্য পাওয়া ভাগ্যের ব্যাপার। তোমার ছেলে বিজ্ঞানী হয়েই গেল বাবা।
আতিক খান আবিরকে বলল।
তোমার বন্ধুরাও কি তোমার সাথেই জয়েন করবে?
আবির জবাব দিল।
হ্যাঁ।
বাবা ছেলের কথার মাঝে রেহানা খান চা নিয়ে উপস্থিত হয়। মেঘলা মাখা সকালে আড্ডায় তাল মিলিয়ে রেহানা খান পার করে খান পরিবার বহু সময়।
ওই তুই কই? আমি কি টারজান পয়েন্টে তোদের জন্য বসে বসে ঘাস কাটবো? সব কয়টা শয়তান, সব কয়টা।
ত্রিনা দীর্ঘ নিঃশ্বাস টেনে উত্তর দিল।
ডেইরি ফার্ম গেটে আছি, 5 মিনিট লাগবে। তুই আর ঠিক হবি না সানি। আজ আবার কি করলি? আন্নি, শেহতাজ, মেহের কি আসছে?
সানি জবাব দেয়।
ওরা আসছে গেরুয়ার রাস্তায়।
কিছুক্ষণের মাঝেই সানির চেয়ার ঘিরে দাঁড়ায় ত্রিনা, অন্নি, মেহতাজ, মেহের। সানির মাথায় মেহের চাপড় মেরে কলকল করে বলতে লাগলো।
কি হয়েছে বাংলা রোমস্থানে? তুমি এত ডিপ্রেশনে কেন? কোন মেয়ে আবার ছ্যাঁকা দিল?
মেহেরের কথায় শেহতাজ অট্ট হাসি দিয়ে বলল।
আসলে সানি, তোকে দিয়ে এই প্রেম ট্রেম হবে না বুঝলি, এসব তোকে আসলে চয়েস করে না।
তুই যে একটা অকর্মের ঢেকি তা এবার একেবারে বোঝা গেছে।
সানি ভ্রুকুচকে সবার দিকে চেয়ে পড়ল।
নিয়মিত ভালোবাসার গল্প শুনতে এবং পড়তে আমাদের Ondho bissas চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।